এটা ভারত নয়, এটা বাংলাদেশ। আজকে তারা মনে করেছে কিছু হিন্দুদেরকে লেলিয়ে দিয়ে এদেশে ভারতের মতো মুসলিম আর হিন্দু দাঙ্গা লাগাতে চাই। জসিমউদ্দীন রহমানির অপরাধ কি ছিল? জসিমউদ্দীন রহমানি কুফরের বিরুদ্ধে কথা বলতো, জসিমউদ্দীন রহমানি শিরকের বিরুদ্ধে কথা বলতো, জসিমউদ্দীন রহমানি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, জসিমউদ্দীন রহমানি জুলুমের বিরুদ্ধে কথা বলতো। এটাই ছিল তার অপরাধ। কিন্তু আজ জালেমের দল কোথায়? আল্লাহ তাআলা এমন ভাবে অপমান করেছে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই নব্য ফেরাউনকে যেইভাবে অপমান করেছে আর কাউকে করে নাই। আমার ভাইরা, সুতরাং প্রস্তুত হন, সময় আসছে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত মত পার্থক্য ভুলে গিয়ে নতুন বাংলায় ইসলামের আলো জ্বালাতে হবে, নতুন বাংলায় কোরআনের রাজ কায়েম করতে হবে। আর ইসলামের আওয়াজ সংসদ ভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত পৌঁছানোর জন্য যত মেহনত আসবে, যত দাওয়াত আসবে, যত প্রোগ্রাম আসবে, লাব্বাইক কারা কারা সেই দাওয়াত অংশগ্রহণ করে ইসলামকে সংসদ ভবন পর্যন্ত নিতে হবে। আওয়াজ করে বলুন ঠিক না ভাই? ঠিক। এটা ভারত নয়, এটা বাংলাদেশ। আজকে তারা মনে করেছে কিছু হিন্দুদেরকে লেলিয়ে দিয়ে এদেশে ভারতের মতো মুসলিম আর হিন্দু দাঙ্গা লাগাতে চাই। আমি আজকের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশে হিন্দু আর মুসলমান যেইভাবে ছিল ভবিষ্যতেও সেইভাবে থাকবে। ইসকনরা তোমাদেরকে উস্কানি দিতেছে, তোমাদেরকে বিপদে ফেলতে চাই, খবরদার তাদের পাতানো ফাঁদে পা দিবে না। আমরা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীর বিচার চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, আপনি চট্টগ্রামের সন্তান, আপনার চট্টগ্রামে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হবে আর শত্রুরা নির্বিঘ্নে শাহজালালের বাংলায় ঘুরবে, এটা হতে পারে না, পারে না, পারে না, পারে না। সুতরাং খুলনার মুসলমানেরা কথা শুনেন, কথা শুনেন খুলনার মুসলমানেরা, সার্কিট হাউস মাঠ পাহারা দিতে হবে, সার্কিট হাউস মাঠ পাহারা দিতে হবে।
ইসকন যে তারিখে ঢুকবে সে তারিখেই হেফাজতে ইসলাম ঢুকবে। এদেশ ইসকনের নয়, এদেশ ইসলামের, এদেশ হেফাজতের, এদেশ আলেম ওলামাদের। দীর্ঘ ষোলো বছর কষ্ট দিছ দেশীয় সিস্টেমে, এখন ভারতীয় সিস্টেমে কষ্ট দিতে চাও। এদেশের লক্ষ লক্ষ হাজার হাজার আলেমদের উপরে তারা যে নির্যাতন স্টিম রুলার চালিয়েছিল, ভুলে গেছেন? এই ভুলে গেছেন আপনারা? আজকে কোর্টের বারান্দার দিকে তাকালে লজ্জা লাগে। যে আদালতের পুলিশেরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের হাতে হ্যান্ডক্যাপ লাগিয়ে, পায়ের মধ্যে বেড়ি লাগিয়ে, রশি লাগিয়ে টেনেছিল, তারা আজকে এই দোসরদের, ফ্যাসিস্টের দোসরদেরকে ডাবের পানি খাওয়ায়, ডাবের পানি খাওয়ায়। ইনুয়ার মেননরা হাসতে হাসতে যায়। পরিষ্কার বলতে চাই, যারা ইসলামের দুশ্মন, যারা রসুলের দুশ্মন, যারা আল্লাহর দুশ্মন, তারা আমাদেরও দুশ্মন। আমার ভাইয়েরা, আমি অবাক হয়ে যাই, খানজাহান আলীর বাংলা, আমাদের এখান থেকে পিরোজপুর কত দূর, কত দূর পিরোজপুর এখান থেকে? তো মনে আছে বাংলাদেশের এমন একজন ব্যক্তি যিনি তাফসীর জগতের সম্রাট ছিলেন, যিনি সমস্ত ওয়ায়েজদের মুরব্বী ছিলেন, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তাকে কি নির্মম নির্যাতন করে তাকে শাহাদাতের দিকে ঠেলে দিয়ে রাজধানী ঢাকাতে তার জানাজাটাও পড়তে দেয় নাই। আর কত? সুতরাং পাঁচ আগস্টের পরে নতুন এই বাংলায়, ইসলামের বাংলায় কোন ধরনের অন্যায় বরদাস্ত করা হবে না। ইসকনকে বলতে চাই, তোমরা তোমাদের যত কাজকর্ম আছে তোমরা তোমাদের মন্দিরে করো, আপত্তি নাই, কিন্তু সার্কিট হাউস মাঠ, এটা কি অন্যান্য ফুটবল খেলার মাঠের মতো? অন্যান্য ফুটবল খেলার মাঠের মতো সার্কিট হাউসের মাঠ এটা ঈদগাহ আমাদের, যেখানে আমরা সিজদা দিব সেখানে এই মুশরিকরা, এই কাফেররা, এই পৌত্তলিকেরা তারা ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। যদি ডাক দেওয়া হয় সার্কিট হাউসে যেতে, কারা কারা দাঁড়ান, কারা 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 যাবেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। বসেন।
শাইখুল হাদিস মুফতি জসিমউদ্দীন রহমানি, শাইখুল হাদিস শাইখুল হাদিস মুফতি জসিমউদ্দীন রহমানি একজন মজলুম আলেম দ্বীন। এগারোটা বৎসর যাকে ওই জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে যেভাবে নির্যাতন করেছিল, আমরা মনে করেছিলাম এই আল্লাহর বান্দাকে হয়তো আমরা আর পাবো না। আমরা মনে করেছিলাম এই আল্লাহর বান্দাকে হয়তো আমরা পাবো না, কিন্তু হেফাজতের মালিককে, আরো জোরে বলেন, হেফাজতের মালিককে আল্লাহ হেফাজত করেছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শায়েখ মুফতি জসিমউদ্দীন রহমানী সাহেবের আগমন খুলনাবাসীর পক্ষ থেকে। লিল্লাহি তাকবীর। মজলুম আলেম দ্বীন শায়েখ মুফতি জসিমউদ্দীন রহমানি সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা বসুন, সবাই বসে পড়ুন, যারা বাহিরে আছেন।
সবাই সবাই বসুন, একজনও দাঁড়িয়ে থাকবেন না। আজকের এই মহাসম্মেলনের মধ্যমণি আজকে মজলুম আলেম দ্বীন, আমরা মনে করেছিলাম জালিম সরকার মনে হয় আমাদের মাঝে আর আসতে দিবে না, কিন্তু হেফাজত করেছেন কে? আজকে খুলনার মাটিতে এনে দিয়েছেন কে? সুতরাং সকলে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে জসিমউদ্দীন, এই পরে পরে আজকে জসিমউদ্দীন রহমানির অপরাধ কি ছিল? এই কথা বলবেন না কেউ। জসিমউদ্দীন রহমানির অপরাধ কি ছিল? জসিমউদ্দীন রহমানি কুফরের বিরুদ্ধে কথা বলতো, জসিমউদ্দীন রহমানি শিরকের বিরুদ্ধে কথা বলতো, জসিমউদ্দীন রহমানি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, জসিমউদ্দীন রহমানি জুলুমের বিরুদ্ধে কথা বলতো। এটাই ছিল তার অপরাধ। কিন্তু আজ জালেমের দল কোথায়? আল্লাহ তাআলা এমন ভাবে অপমান করেছে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই নব্য ফেরাউনকে যেইভাবে অপমান করেছে আর কাউকে করে নাই। আমার ভাইরা, সুতরাং প্রস্তুত হন, সময় আসছে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত মত পার্থক্য ভুলে গিয়ে নতুন বাংলায় ইসলামের আলো জ্বালাতে হবে, নতুন বাংলায় কোরআনের রাজ কায়েম করতে হবে। আর ইসলামের আওয়াজ সংসদ ভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত পৌঁছানোর জন্য যত মেহনত আসবে, যত দাওয়াত আসবে, যত প্রোগ্রাম আসবে, কারা কারা সেই দাওয়াত অংশগ্রহণ করে ইসলামকে সংসদ ভবন পর্যন্ত নিতে হবে। আওয়াজ করে বলুন ঠিক না ভাই ঠিক? আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আমাদের শেখ আল্লামা জসিমউদ্দীন রহমানিকে আল্লাহ তাআলা সিহাত ও আফিয়াতের সাথে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। বাংলার এই মর্দে মুজাহিদকে ইসলামের জন্য, দ্বীনের জন্য যুবকদের সাথে নিয়ে আগে বাড়ার তৌফিক দান করেন। আমিন।